আমার নাম জিহাদ।
তোমার নাম কি?
আমার নাম জিহাদ।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
তোমার রোল কত?
আমার রোল এক।
আমি তোমাকে কিছু বাংলা বাক্য বলবো, তুমি ইংলিশ বলবা, কেমন?
হ্যাঁ।
বলো, আমি লিখতে পারি।
I can write.
আমি পড়তে পারি।
I can read.
আমি আসতে পারি।
I can come.
আমি যেতে পারি।
I can go.
আমি খেতে পারি।
I can eat.
আমি বসতে পারি।
I can sit.
আমি খেলতে পারি।
I can play.
আমি ঘুমাতে পারি।
I can sleep.
আচ্ছা, তাহলে তুমি এগুলো ভালোভাবে শিখছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি যদি বলি কিছু ক্রিয়া, ভার্ব, তুমি সেগুলোর ইংলিশ বলবা?
হ্যাঁ।
বলো তো, পড়া এটার ইংলিশ কি?
পড়া।
হ্যাঁ, লেখা।
রিড. রাইট.
আচ্ছা, আসা, যাওয়া, খাওয়া, খেলা।
Come. Go. Eat. Play.
আচ্ছা, এগুলো কি ভার্ব না?
হ্যাঁ।
আচ্ছা, ঘুমানো,
স্লিপ।
আচ্ছা, বিশ্বাস করা, বিলিভ, তাই না?
বিলিভ।
আচ্ছা, তো তুমি ভার্বগুলো ভালো করে শিখছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমার ইচ্ছা তুমি সবসময় ইংলিশে কথা বলবা, তুমি ইংলিশে তুখোড় হবা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি ইংলিশ খুব ভালোবাসো?
হ্যাঁ।
ইংলিশ শিখে তুমি কি হতে চাও?
আমি টিচার।
English teacher?
হ্যাঁ।
এবং ইংলিশ শিখে তুমি কম্পিউটারে খুব ভালো পারদর্শী হয়ে সারা বিশ্বের সাথে কাজ করবা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বাবার মান সম্মান রক্ষা করবা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বু সে কি কি পড়ায়?
English.
English. আচ্ছা, ভালো থাকবা। আচ্ছা, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।